আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার্স ব্লক হাউসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা এখন যে প্রজেক্টটি দেখছেন সেটি হচ্ছে আলীগঞ্জে একটি প্রজেক্ট। এখানে আমাদের সম্মানিত ক্লায়েন্ট তার নতুন একটি জায়গা কিনেছে এবং সেই জায়গার বাউন্ডারি দেওয়ার জন্য আমাদের হলো ব্লক নিয়েছে এবং তার গাঁথনির কাজও শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, ইটের তুলনায় অনেক দ্রুত হলো ব্লকের গাঁথনির কাজ কমপ্লিট করা যায়। আপনারা যারা হলো ব্লক দিয়ে বাড়ির গাঁথনির কাজ করতে চান অথবা আপনার জমির বাউন্ডারি দেওয়ালের কাজ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা দেলপাড়া, কুতুবপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। আমাদের ফোন নাম্বারটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। হলো ব্লক দিয়ে গাঁথনির কাজ করলে আপনার গাঁথনির নির্মাণ ব্যয় 25 থেকে 30% কমে, কারণ ইটের চাইতে হলো ব্লকের পারচেস খরচ কম এবং এটি গাঁথনিতে এবং আস্তরে ম্যাটেরিয়ালস ইটের চাইতে 50% কম লাগে, যার কারণে 25 থেকে 30% টাকা আপনার সেভ হয় এবং দ্রুত গাঁথনির কাজও এগিয়ে নেওয়া যায়। আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান তারা সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। সেই জন্য আসার আগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।